শব্দ কল্প, কানে কানে ক্লাসিক্স, কানে কানে ক্লাসিক্স। আপনি শুনছেন শব্দ কল্প। এখানে প্রতিদিনের ব্যস্ততা থেকে একটু বিরতি নিয়ে আমরা ঢুকে পড়ি এক একটা গল্পের ভেতরে। নাটক নয়, অভিনয় নয়, শুধু শব্দের গঠন, বাক্যের ছন্দ আর গল্পের নিজস্ব গতি। যে গল্পটা আপনি হয়তো পড়ে ফেলতে পারতেন কয়েক মিনিটে, এখানে সেটাই আমরা পড়ে শোনাবো আপনাদের। তাহলে আর দেরি কেন, চলুন আজকের গল্পটা শুরু করা যাক।
আজকের গল্প লীলা মজুমদারের পাশের বাড়ি। ইচ্ছে না হয় ব্যাপারটা আগাগোড়া অবিশ্বাস করতে পারো, স্বচ্ছন্দে বলতে পারো আমি একটা মিথ্যাবাদী, ঠগ, জোচ্চোর, তাতে আমার কিছু এসে যাবে না। যা যা ঘটেছিল সে আমি 100 বার বলবো। আসলে আমি নিজেও ভূতে বিশ্বাস করি না। বুঝলে, মার মেজমাসিরা হলেন গিয়ে বড় লোক। বালিগঞ্জে বিরাট বাড়ি, তার চারিদিকে গাছপালা, সবুজ ঘাসের লন, পাতাবাহারের সারি, মস্ত মস্ত শ্বেতপাথর দিয়ে বাঁধানো ঘর। তার সাজসজ্জা দেখে তাক লেগে যায়। তাছাড়া মেজমাসিদের ক্যায়সা চাল, হেঁটে কখনো বাড়ির বার হন না, জলটা গড়িয়ে খান না, কিন্তু কি ভালো টেনিস খেলেন, পিয়ানো বাজান, আর কি ভালো খাওয়া দাওয়া ওদের বাড়িতে। আসলে সেই লোভেই আজ গিয়েছিলাম, নইলে ওদের বাড়িতে এই খাকি হাফ প্যান্ট পরে আমি রামও। ওদের পাশের বাড়িটার দারুণ দুর্নাম, কেউ সেখানে 25-30 বছর বাস করেনি। বাগান টাকান আগাছায় ঢাকা, দেয়ালে অশ্বত্থ গাছ, আস্তা বলে বাদুড়ের আস্তানা। দিনের বেলাতেই সব ঘুপসে অন্ধকার, স্যাঁতস্যাঁতে গন্ধ, আর তার উপর সন্ধ্যাবেলায় নাকি দোতলার ভাঙা জানলার ধারে একজন টাকওয়ালা ভীষণ মোটা ভদ্রলোককে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। তার চেহারা নাকি অবিকল এখনকার মালিকদের ঠাকুরদাদার মতো দেখতে, অথচ সে বুড়ো তো প্রায় 50 বছর আগে মরে ঝরে সাবার, আর মালিকরা তো দিল্লিতে। নিশ্চিত বুঝতে পেরেছ, ভয়ের চোটে কেউ আর ও বাড়িমুখ হয় না। আমার কথা অবশ্য আলাদা, আমি ভূতটুতে বিশ্বাস করি না। রাতে একা অন্ধকারে ছাদে বেরিয়ে আসি। সত্যি কথা বলতে কি, ওই এক বিড়াল ছাড়া আমি কিছুতেই ভয় পাই না। শুধু বিড়াল দেখলেই কীরকম গা শিরশির করে। যাই হোক, বিকেলে সবাই মিলে ওদের দক্ষিণের বারান্দায় বেতের চেয়ার টেবিলে বসে মাংসের সিঙাড়া, মুরগির স্যান্ডউইচ, ক্ষীরের পান্তুয়া, গোলাপি কেক, আরও কত কি যে সাটালাম তার হিসেব নেই। কিন্তু তারপরেই হলো মুশকিল।
কোথায় এবার গুটি গুটি বাড়ি যাব তা নয়, গান বাজনা নাচ কবিতা বলা শুরু হলো। হাঁপিয়ে উঠি আর কি, শেষটাই কিনা আমাকে নিয়ে টানাটানি। আমি কিছুতেই রাজি হব না। মার মেসোমশাই আবার ঠাট্টা করে বললেন, ও গান বাজনা হলো গিয়ে মেয়েদের কাজ, আর উনি ভারী লায়েক হয়েছেন। আচ্ছা দেখি তো তুই কেমন পুরুষ বাচ্চা, যা তো দেখি একলা একলা ওই ভূতের বাড়িতে, তবে বুঝবো কত সাহস। আর সবাই তাই শুনে হা হা করে হেসেই কুটোপটি। শুনলে কথা? রাগে আমার গা জ্বলে গেল। উঠে বললাম, কি ভয় দেখাচ্ছ আমাকে? ভূত ফুত আমি বিশ্বাস করি না, এই দেখো গেলাম। বলেই বাগান পার হয়ে টেনে দৌড় মারলাম। এক মিনিটে পাঁচিল টপকে ও বাড়ি। হাঁটু ঝেড়ে উঠে দাঁড়িয়েই মনে হলো ভূত না মানলেও কাজটা ভালো হয়নি। কিরকম যেন থমথমে চুপচাপ। দুষ্টু লোকদের পক্ষেও ওইখানে লুকিয়ে থাকা কিছু আশ্চর্য নয়। যাই হোক, টিটকিরি আমার কোনো কালই সহ্য হয় না, কাজেই না এসে উপায়ও ছিল না। গুটি গুটি এগোলাম। তখনও একেবারে অন্ধকার হয়নি, একটু একটু আলো রয়েছে। দেখলাম দরজা জানলা ভেঙে ঝুলে রয়েছে, শ্বেতপাথরের সাদা কালো মেঝে কুড়ে বটগাছ গজিয়েছে, চারিদিকে সাংঘাতিক মাকড়সার জাল, তার উপরে আবার কিরকম একটা হাওয়া বইতে শুরু করেছে। ভাঙা দরজা জানলা খটখট করছে, মাকড়সার জাল দুলছে দোতলা থেকে। কি অদ্ভুত সব আওয়াজ আসছে, মানুষ হাঁটার মতো, বাক্স প্যাটটা টানাটানি করার মতো। অথচ মস্ত কাঠের সিঁড়িটা ভেঙে নিচে পড়ে রয়েছে, এদিক দিয়ে উপরে উঠবার জো নেই। চাকরদের ঘোরানো সিঁড়িটাও ভাঙা। মিথ্যা বলবো না, বুকটা একটু ঢিপ ঢিপ করছিল। ঘর থেকে বেরিয়ে আবার বাইরে এলাম। এমন সময় দেখি চাকরদের সিঁড়িটার পাশেই একটা গাছছাটা কাছি হাতে একজন উড়ে মালি। উফ, হাঁপ ছেড়ে বাঁচলাম। তাহলে বাড়িটা একদম খালি নয়। জানলায় হয়তো ওকেই দেখা যায়, আঁকড়ে মাকড়ে হয়তো দোতলায় ওঠে। মালি কাছে এসে হেসে বলল, কি খোকাবাবু, ভয় পেলে নাকি? আমার নাম অধিকারী, হেথায় কাজ করি। আমি বললাম, তোর ভয় পাবো কেন, কিসের ভয় পাবো? সে বলল, না, ভয়ের চোটে কেউ আজকাল এই পাশে আসেই না, তাই বললাম। আমি হেসে বললাম, যা, আমি ভূতটুত বিশ্বাস করি না। অধিকারী লোকটা ভারী ভালো, আমাকে সমস্ত বাড়িটা দেখালো। দুঃখ করতে লাগলো, কর্তারা আসে না, সব নষ্ট হয়ে যাচ্ছে, ঝাড় লণ্ঠনগুলি ভেঙে পড়ছে, প্রকাণ্ড প্রকাণ্ড মেহগিনি কাঠের আসবাবে সব পোকা ধরেছে, রোদে জলে মস্ত মস্ত ছবিগুলির রং চটে যাচ্ছে। বাস্তবিক কিছুই আর বাকি নেই দেখলাম। একা একজন মালি আর কত করতে পারে?
বাগানেও সব হিমালয় থেকে আনা ধূত্র ফুলগুলিতে আর ফুল হয় না। কুর্চি গাছ মরে গেছে, আম গাছে ঘুণ ধরেছে। বলতে বলতে অধিকারী কেঁদে ফেলে, আর কি, কেউ দেখতেও আসে না। শেষে উঠোনের কোণে ওর নিজের ঘরে নিয়ে গেল। পরিষ্কার তকতকে দাওয়া, বসিয়ে ডাব খাওয়ালো। ভাবছিলাম লোকেরা যে কি ভীতুই হয়, কি দেখে যে ভূত দেখে, ভেবে হাসিও পাচ্ছিল। তারার আলোয় চারিদিক ফুটফুট করছিল। আমার পাশে বসে অধিকারী বলল, কেউ এবারই আসে না কেন বলো দেখিনি? সেকেলে কত জাঁকজমক ছিল, গাড়িতে গাড়িতে ভিড় হয়ে থাকতো, কারওয়ানরা সহিসরা এখানে বসে ডাব খেত, তামাক খেত, চারিদিক গমগম করত। আমি তাকে বললাম, ওরা বলে কি না এ বাড়িতে ভূত আছে, তাই ভয়ের চোটে ওরা আসে না। শুনে অধিকারী বেজায় চটে গেল। উঠে দাঁড়িয়ে বলল, ভূত? এ বাড়িতে আবার ভূত কোথায়? নিজের বাড়ির জানলায় বড় কর্তা নিজে দাঁড়ালেও লোকে ভূতের ভয় পাবে? বললেই হলো ভূত। আমি তোমাকে বলছি খোকাবাবু, 100 বছর ধরে এ বাড়ির কাজ করছি, একদিনের জন্য দেশে যাইনি, কিন্তু কই একবারও তো চোখে ভূত দেখলাম না। বলে একবার চারদিকে তাকিয়ে বলল, যাই, আমার আবার চাঁদ উঠবার পর আর থাকবার জো নেই। বলেই সে তোমরা বিশ্বাস করো আর নাই করো, লোকটা আমার চোখের সামনে মিলিয়ে গেল। দেশলাই কাঠিতে ফু দিলে আগুনটা যেমন মিলিয়ে যায়, ঠিক সেই রকম করে। চারিদিকে বাতাস বইতে লাগলো, দরজা জানলা দুলতে লাগলো, পূব দিকে চাঁদ উঠতে লাগলো, আর আমি ঊর্ধ্বশ্বাসে ভাঙা সদর দরজা দিয়ে বেরিয়ে পড়লাম। এই দেখো, এখনো হাঁপাচ্ছি।
আজকের গল্প এই পর্যন্তই। এরকম আরও গল্প শুনতে হলে সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলকে, লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনাদের মতামত জানাতে কমেন্ট করুন আমাদের। শুনতে ভুলবেন না, শব্দ কল্প, কানে কানে ক্লাসিক্স।